সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
শহীদ জিয়া স্মৃতি সংসদ এর তেতাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন। আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি সংবাদ। পাঁচই মে দুই হাজার পঁচিশ শহীদ জিয়া স্মৃতি সংসদ এর তেতাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম এর মাজারে শ্রদ্ধা নিবেদন, দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। শহীদ জিয়া স্মৃতি সংসদের সিনিয়র সহসভাপতি কাজী জয়নাল আবেদিন কচির সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মহিউদ্দিন আহমেদ জিন্টু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের আহ্বায়ক প্রফেসর আনোয়ার হোসেন মণ্ডল। সংগঠনের সদস্য সচিব আব্দুর রহিম মাঝির পরিচালনায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সাংগঠনিক সম্পাদক আক্তার মাহমুদ খান, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ ইমাম সিদ্দিক, ঢাকা মহানগর কমিটির সভাপতি ঢালী মোহাম্মদ দেলোয়ার, শফিকুল ইসলাম স্বপন, মোহাম্মদ ফজলুল হক ভুইয়া, আতাউর রহমান চৌধুরী, হাজী আব্দুল খালেক মোল্লা, হাজী আব্দুল কুদ্দুস মোড়ল, মাহবুব হোসেন মোল্লা, মোহাম্মদ নূর হোসেন, আমিনুল ইসলাম আমিন, মোহাম্মদ শাহিন, লাল চান মিয়া, সালমা আজিজ সহ ঢাকা মহানগরের সকল থানার নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আলোচনা সভায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রুহের মাগফেরাত কামনা এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে দোয়া মোনাজাতের মাধ্যমে মহান আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করা হয়। দোয়া মোনাজাত পরিচালনা করেন সংগঠনের ধর্ম বিষয়ক সম্পাদক হাফেজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম। এসপিএন বাংলা টিভি দেখুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। সাংবাদিক আজিজুল হক মিন্টুর প্রতিবেদন দেখুন। বক্তারা বক্তব্যে কি বলছে শুনুন।
থেকে তেতুলিয়া সবাই বলো জিয়া জিয়া, জিয়ার সৈনিক এক হও লড়াই করো, এক হও লড়াই করো, জিয়ার সৈনিক। কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়, এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া করে করে, জিয়ার সৈনিক এক হও লড়াই করো। চিন্টু ভাইয়ের আগমন শুভেচ্ছা স্বাগতম, রহিম ভাইয়ের আগমন শুভেচ্ছা স্বাগতম, জিয়ার সৈনিক।
আমাদের এখন আমরা মাজারে যাব, শহীদ জিয়ার মাজারে সম্মুখে এই এই গরম অত্যন্ত গরমের ভিতরে আমরা আছি। আমরা বেশি করে এখানে না দাঁড়িয়ে আমরা ভিতরে ঢুকে যাই, ভিতরে ঢুকে আমরা দু চারটি কথা হ্যাঁ, এবং আমাদের সদস্য সচিব রহিম ভাই সহকারে, আহ্বায়ক সহকারে আমাদের যারা বক্তব্য রাখার সংক্ষিপ্ত বক্তব্য রেখে আমরা আমাদের হ্যাঁ ইনশাআল্লাহ চলেন। হ্যাঁ সবাই
এক হও লড়াই করো,
এক হও লড়াই করো, কে বলে রে জিয়া নাই,
জিয়ার সৈনিক। জিয়া সারা বাংলায়,
এক জিয়া লোকান্তরে,
লক্ষ জিয়া করে করে,
স্বাধীনতার ঘোষক জিয়া,
লো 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 সালাম, স্বাধীনতার ঘোষক জিয়া,
লো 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 সালাম, জিয়ার সৈনিক
এক হও লড়াই করো, জিয়ার সৈনিক।
এক হও লড়াই করো,